কিছুদিন আগে আমাদের রাজ্যর মমতা ব্যানার্জি সরকার প্রথমে যখন ক্ষমতা এসেছিলেন, উনি তখন এসে ইমাম সাহেব মসজিদের ইমামদের আড়াই হাজার টাকা করে ভাতা দিয়েছিলেন, তাই না? এই ভাতাটা দেওয়ার পরে আর বাবুর সহ্য হলো না, কলকাতা হাইকোর্টে কেস করে দিল। কেসে কি হলো না, মমতা ব্যানার্জি যেটা করছে এটা অসাংবিধানিক, সংবিধান বহির্ভূত কাজ। এক শ্রেণীর মানুষকে কেন তারা ভাতা দিবে, সবাইকে ভাতা দেওয়া উচিত। এই নিয়ে কোর্টে মামলা করা হলো। কলকাতা হাইকোর্ট মামলার রায় দিল যে সত্যিই তো তাই, মমতা ব্যানার্জি যেটা করছে এটা চরম অন্যায়। কি বললাম বুঝলেন? আমি মনে মনে তখন ভাবছিলাম যে কি ব্যাপার, ভারতবর্ষের এটা তো একটা ইতিহাস যে ইমাম সাহেবদের আড়াই হাজার টাকা করে ভাতা দিচ্ছে, তার উপরে আবার কেস, এর কারণটা কি? এ অতিরিক্ত ভালো নয়। এরা যা করছে এই গেটের লোকগুলো, আপনারা বসে পড়ুন না, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, যে যেখানে আছেন বসুন, বসে পড়ুন, হ্যাঁ বসুন, হ্যাঁ বসুন, বসুন, হ্যাঁ হ্যাঁ বসে যান। বসার জায়গা না পেলে আপনি তখন পরিস্থিতি বুঝে দাঁড়ান, এমনি বসে যান আর চিল্লামিল্লি করিয়েন না, চলুন। তা যখন কলকাতা হাইকোর্ট এটা নাকচ করে দিল যে ইমাম সাহেবদেরকে ভাতা দেওয়া যাবে না, তবু আমাদের রাজ্য সরকার বলেছিলেন তোর ডাক শুনে যদি কেউ না আসে তবে একলা চলো রে, আমি একা একাই দিব ভাতা। ভাতা চলছিল। কিছুদিন আগে দু হাজার তেইশে আবার কলকাতা নেতাজি ইন্ডোরে ডেকে, আবার উনি যদিও ডাকেননি, ওটা অন্য লোক ডেকেছিলেন, উনি এসে আবার পাঁচশো টাকা বাড়ালেন, নিয়ে তিন হাজার টাকা হলো, তাই না? এই তিন হাজার টাকা দেখে আর মাথায় কাজ করলো না, মামলার উপরে মামলা, মামলার উপরে মামলা। তা আমি ছোট থেকে একটা অভ্যাস আছে আমার পেপার পত্র পত্রিকা পড়া। তা মনে মনে ভাবছি যে মমতা ব্যানার্জি কেন বা এত পাগল হলো, ওই বা কেন শুধু মুসলমানদের ভাতা দিচ্ছে, আর বিজেপি কেন বা আবার কেস করে দিল, ঘটনা কি? তখন বই পড়তে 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 আমি আবু রিদার একটা বই আমার চোখে চলে এলো। বইটা পড়তে পড়তে অবাক হয়ে গেলাম, আল্লাহু আকবার, যে ভাতা তো আড়াই হাজার টাকা দূরের কথা, প্রত্যেক মসজিদের ইমামদের আড়াই লক্ষ টাকা যদি মাসে দেওয়া হয় তবু এ টাকা শেষ করা যাবে না। আড়াই লক্ষ টাকা যদি দেওয়া হয় তবুও শেষ করা যাবে না। সারা ভারতবর্ষে মুসলমানদের ওয়াকাবের সম্পত্তি ছিল, আপনাকে সারা ভারতবর্ষেরটা বাদ দেন, সারা ভারতবর্ষেরটা বাদ দেওয়ার পরে শুধুমাত্র পশ্চিম বাংলাতে আপনাদের কত ওয়াকাবের সম্পত্তি আছে এটা আপনাদের জানা নেই। মোবাইলে সার্চ করবেন, আপনাদের রায়গঞ্জ বাস স্ট্যান্ডের পাশে সাড়ে তিন একর জমি আছে মুসলিমদের ওয়াকাবের সম্পত্তি।
রায়গঞ্জ বাস স্ট্যান্ডের পাশে সাড়ে তিন একর জমি। আমি অনেক তথ্য পড়াশুনো করে বুঝে তবে বলছি, জানি না সেই জমিটা এখন দখল কারা করে আছে, এটা মুসলমানদের সম্পত্তি। শুধু তাই নয়, কলকাতা যে দাদা দিদি প্লেনে করে দিনরাত নামছে, হ্যাঁ কি নাম? নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর, কলকাতা বিমানবন্দর, যেখানে প্লেন নামে একচল্লিশ বিঘা জমি আছে ওয়াকাবের সম্পত্তি, একচল্লিশ বিঘা। শুধু এই নয়, কলকাতা আলিপুর আবহাওয়া দপ্তর যেটা আছে টোটাল মুসলমানদের সম্পত্তিটা আছে। ইস্ট বেঙ্গল ক্লাব মুসলমানদের সম্পত্তির উপরে আছে, মোহনবাগান মুসলমানদের সম্পত্তির উপরে আছে, ইডেন গার্ডেন যেখানে কোটি কোটি টাকার ক্রিকেট ম্যাচ হয় মুসলমানদের সম্পত্তির উপর অবস্থিত রয়েছে। আপনারা জানেন কলকাতা টিপু সুলতান বলে একটা মসজিদ আছে ধর্মতলার পাশে, টিপু সুলতান মসজিদের পাশে যত জমি জায়গা দোকানপাট আছে টোটাল দোকানপাট জমি জায়গা মুসলমানদের। আপনারা জানেন কলকাতার শহীদ মিনার মুসলমানদের জমির উপরে অবস্থিত রয়েছে। আপনাদেরকে আশ্চর্য হয়ে যাবেন বললে, যেখানে দ্বিতীয় হুগলি সেতুর পাশেই নবান্ন তৈরি করা হয়েছে, মুসলমানদের ওয়াকাবের সম্পত্তি রয়েছে। কলকাতা নাখোদা মসজিদ এবং ওর চতুর্দিকে যত জমি জায়গা রয়েছে সমস্ত জমি জায়গা মুসলমানদের ওয়াকাবের সম্পত্তির উপর অবস্থিত রয়েছে। আপনাকে আরো বললে আশ্চর্য হবেন আপনি, কলকাতা আকাশবাণী যেখান থেকে খবর পাঠ করা হয় মুসলমানদের ওয়াকাবের সম্পত্তিতে অবস্থিত রয়েছে। আরো একটা কথা বলি, কলকাতাকে বলা হয় আপনার টলিউড, অর্থাৎ টালিগঞ্জ, যেখানে সিনেমার নায়ক নায়িকারা বসবাস করে, যেখানে সিনেমা পাড়া বলা হয়, এই জায়গাটার আসল নাম হচ্ছে T Aliganj, short form, full form হচ্ছে তাগের আলীগঞ্জ। সাড়ে পাঁচ শত বিঘা আছে জমি মুসলমানদের। সারা পশ্চিম বাংলাতে মুসলমানদের ওয়াকাবের সম্পত্তির আয় হয় আট হাজার কোটি টাকা, আট হাজার কোটি টাকা। আর মুসলমান ইমাম সাহেবদেরকে দেয় মাত্র দুশো দশ কোটি টাকা। কোথায় দুশো দশ কোটি টাকা আর কোথায় আট হাজার কোটি টাকা? মানে বুঝতে পারছেন আমাদের টাকা আছে কত? বুঝতে পারছেন কত টাকা আছে পশ্চিম বাংলাতে? আরে এনআরসি করে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দিতে হবে, আদিনা মসজিদ দখল করে রাম মন্দির করতে হবে, বাবরি মসজিদ ভেঙে দিয়ে রামের মন্দির করতে হবে, মুসলমানগুলোকে বার করে দিতে হবে। বার করে দেওয়ার আগে একবার লেজ তুলে মুসলমানদের ইতিহাসটা জানার চেষ্টা করো, তারপর এটা কয় এই দেশ ভারতবর্ষ কারো বাপের সম্পত্তি নয়। একটা হাততালি দিচ্ছে, দোয়া করছে, বলছে আজকে দোয়া কবুল হয়েছে অনেকদিন পর। বাড়ি গেছে, মেন গেটের সামনে দেখছি ওর বউ এরকম ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। বলছে তুমি কেমন দোয়া করলে হে, আমাদের গরুটাই তো মরে গেল।
তুমি কেমন দোয়া করলে, আমাদের গরুটাই তো মরে গেল। আল্লাহু আকবার। তখন লোকটা তখন বলছে, না না না, ভুল আমার হয়নি রে, গন্ডগোল এক জায়গায় হয়েছে। যে কি গন্ডগোল? বলছে পাশাপাশি গোয়াল ঘর তো, ফেরেশতা ঠিক এসেছিল, আর গোয়াল ঘরটা চিনতে ভুল করেছে, ওদেরটাই না ঢুকে আমাদেরটাই ঢুকে গেছে। আসলে ঘটনা ওটা নয়, পরের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবে। আল্লাহ বলেছেন ওয়াজওয়াজুকুম, সারা পৃথিবীতে যত প্রেম আর ভালোবাসার জিনিস আছে, আল্লাহ বলছেন সব থেকে চার নম্বরে আনলাম তোমার বউ হচ্ছে তোমার ভালোবাসার জিনিস। ভালোবাসা আছে তো স্বামী স্ত্রী? ওই একজন এরকম এরকম করছে, মানে বেচারা খুব বিপদে আছে গো, খুব বিপদে আছে। কত ভালোবাসা হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের সঙ্গে। নবীজির হাদিস একটা ছোট্ট করে বলি। হ্যাঁ, আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী আমাকে এত ভালোবাসতেন, এত প্রেম করতেন, এত সোহাগ করতেন। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলছেন, নবীজি আমাকে এত প্রেম করতেন, আমি যখন ভাত খেতে বসেছি, গেলাসে মুখ লাগিয়ে পানি পান করেছি, গেলাসটা রেখে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি ওই গেলাসে মুখ লাগিয়ে, ওই জায়গাটাতে মুখ লাগিয়ে তিনি আবার পানি পান করতেন। আপনার বহু আর আপনার মধ্যে এরকম হয়? এক গেলাসে দুইজন পানি খান, এক থালাতে ভাত, হারাম করে যা বিড়ি টানছে, ওর বউ ওর কাছে আছে, এটা কপাল ভালো, ওর মুখের যা গন্ধ, আস্তাগফিরুল্লাহ।
যাই হোক, ও সকালবেলা উঠে বিড়ি টানছে বাসি মুখে। আল্লাহু আকবার। আর কিছু যুবক ছেলে তাদের দাঁতের দিকে দেখা যায় না, মনে হচ্ছে তরমুজের বিচি। হারামখোর সারা দিন খাচ্ছে, সারা দিন। আল্লাহু আকবার। করছে না? করছে। কি বলবেন এদেরকে? আর মেয়েদেরও বলি, তোমাদের মা কপাল খারাপ খুব। বাসে পর্যন্ত এরকম বিড়ি টানা লোক উঠলে তার গন্ধতে টিকা যায় না। তা আমি ভাবি যে ওর বউ থাকে কি করে ওর কাছে, ভাবি। তবে আল্লাহওয়ালি মেয়ে হলে তার খুব বিপদ, বিপদ নয়। আর মেয়েদেরকেও বলছি, স্বামীর প্রতি ভালোবাসা দিয়ে গহেনা আদায় করতে পারেন, স্বামীকে ঠিক মানে জুত করে রাজি করে সায়া ব্লাউজ কিনে নিতে পারেন, ওকে একটু এক্সট্রা করে ভালোবাসা আনন্দ দিয়ে বলা যায় না, সোনা বিড়িটা ছাড়ো, এটা বলা যায় না? যায় যায়, কিন্তু ও ওটা করে না। আল্লাহু আকবার। আম্মা যারা আয়েশা বলছেন, গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। গোস্তকে হাড্ডিটা দস্তরখানে ফেলে দিতাম, আল্লাহ নবীকে দেখতাম ওই দস্তরখানের থেকে হাড্ডিটা আবার তুলে নিয়ে মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতে। এরকম ভালোবাসা রাখবেন স্বামী স্ত্রী। আর এখন তো ভালোবাসা নাই, দুজনে হাতে দুটো মোবাইল, ও ওইদিকে চ্যাটিং করছে আর এ এদিকে টিকটক দেখছে। রাত দুটো পর্যন্ত যদি টিকটক আর চ্যাটিং নিয়ে ব্যস্ত থাকবে, তা প্রেম হবে কখন? এটাও তো একটা ব্যাপার। ভালোবাসা তোমায় জন্মাবে কখন? ও এদিকে ঘুমিয়ে গেল মোবাইলে, এদিকে ঘুমিয়ে গেল। আল্লাহু আকবার। আমি মনে করছি আগেকার দিনগুলোই ভালো ছিল। ভালো ছিল না? আগেকার দিনই ভালো ছিল। মোবাইল ফোবাইল কিছু না, আটটা বাজলো হারিকেন বন্ধ করে যে যার ঘুমিয়ে যা, তাই না? আর এখনো মোবাইল টিপছে রাত দুটা পর্যন্ত। তা স্বামী স্ত্রী যে ভালোবাসা, মহাব্বত, প্রেম, ওটা কখন হবে? আল্লাহ তুমি সঠিক বোঝার মতো তৌফিক দান করো, আমিন। এশার নামাজ পড়বেন, খাওয়া দাওয়া করে নেবেন, মোবাইল টোবাইল সব সুইচ অফ, স্বামী স্ত্রী ঘুমিয়ে যাবেন বিবি বাল বাচ্চা নিয়ে। এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। ফজরের সময় আবার আপনাকে ঠেলে উঠতে হবে। কি বললাম বুঝলেন? স্ত্রীদের প্রতি সর্বক্ষণ কি করবেন? ভালোবাসা রাখবেন। তবে একটা কথা বলে দিচ্ছি, বেশি ভালোবাসতে যাবেন না কিন্তু। ও যদি বুঝতে পেরে যায় যে আমার স্বামী আমায় ছাড়া চলে না, তাহলে আপনাকে ওই আন্ডার প্যান্ট পরে ঘুরিয়ে দিবে। কঠিন খাতারনাক। ওই জন্য একটু অল্প অল্প। আর ভালো যদি কঠিন ভাবেও বাসেন, তবু ওকে বুঝতে দিবেন না। কি বললাম বুঝলেন? বুঝতে পেরে গেলে কিন্তু বিপদ, খুব বিপদে ফেলে দিবে আপনাকে। আল্লাহ বলছেন, ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম, তোমার নিকট আত্মীয় হলো আল্লাহর পক্ষ থেকে তোমার দেওয়া নিয়ামত, তোমার ভালোবাসার জিনিস। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত সম্পদ, এটা তোমার মহাব্বতের জিনিস। ওয়া তিজারাতুম তাখশাউনা কাসাদাহা, আর তোমার ব্যবসা, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমায় দেওয়া ভালোবাসার জিনিস। ওয়া মাসাকিন তারজাউনাহা, আর তোমার বাড়ি হলো আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত, এটা তোমার মহাব্বতের জিনিস। বাড়ি মহাব্বতের নয়? টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, যত যা কিছু আছে তার ভিতরে একটাও আল্লাহ বলছে অমাসাকিন তারজাউনাহা, তুমি যে বাড়িতে বসবাস করো এই বাড়িটা আমার পক্ষ থেকে তোমার নিয়ামত। তুমি যদি ইচ্ছা করো মার্বেল পাথর লাগাবো রাজস্থান থেকে এনে, তবুও কোনো সমস্যা নাই। তুমি যদি বলো এসি লাগাবো, তাতে কোনো সমস্যা নাই। তুমি যদি বলো আমি টাইলস করব, তাতে কোনো সমস্যা নাই। তুমি এক কোটি টাকা দিয়ে বাড়ি করো, কোনো সমস্যা নাই। একশো কোটি টাকা দিয়ে বাড়ি বানাও, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু একটা কথা মাথায় রেখে দিবে, তুমি বাড়িতে আরাম করে কম্বল ঢেকে নিয়ে শুয়ে আছো, আর পৌষ মাসের কনকনে শীতে মসজিদের মুয়াজ্জিন বলে দিল ফজরের সময়তে, আসসালাতু খায়রুম মিনান নাওম। কোটি কোটি টাকার বাড়িতে শুয়ে থাকার পরেও তোমার আজান শুনে মসজিদে গুটি গুটি পায়ে তোমাকে চলে যেতে হবে। এর নাম হলো ঈমান। এর নাম কি? ঈমান। আল্লাহ তারপরে বলছেন মাসাকিন তারজাউনাহা।